চ্যানেল থেকে আসলে প্রত্যেক গাড়িতে 2000 টাকা করে ডিসকাউন্ট, তেল প্লাস হেলমেট। কিন্তু এসে বলতে হবে যে আমি চ্যানেল দেখে এসেছি। MT 50 মাত্র 3 মাস বয়স, কারণ নামেই হয়নি গাড়িটা, না কারোর নামে নেই, যে নেবে তার নামে ফার্স্ট ওনার ফার্স্ট ভাবে হবে।
এখন কারোর নামই
বললে ক্যাশ, ফাইন্যান্স বললে ফাইন্যান্স, যে আরটিও বলবে সে আরটিওতে গাড়ি ঢুকিয়ে দেবো। 2200 কিলোমিটার চলেছে, 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে। FZS BS6-এর গাড়ি, BS6-এর গাড়ি, 23-এর গাড়ি, হ্যাঁ, double disc single channel ABS, Bluetooth model, নাম ট্রান্সফার সমেত প্লাস ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স পাবে 1 বছর।
BS6-এর গাড়ি, 23-এর গাড়ি,
যে কোনো আরটিওতে বলবে সেখানে নাম ট্রান্সফার করে দেবো। FZS, হ্যাঁ, BS6-এর গাড়ি, BS6-এর গাড়ি, এখনো কারোর নামেই হয়নি, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ পেপার।
FZS, এটা BS6-এর গাড়ি,
TVS Radeon, এটাও যে নেবে ডাইরেক্ট ফার্স্ট ওনার নামে হবে, ফার্স্ট তার নামে হয়ে যাবে।
তার নামই হয়ে যাবে।
যে চ্যানেল দেখে আসবে সবসময় তার জন্য ডিসকাউন্ট থাকবেই। 4 সিটি 2022-এর গাড়ি, মাইলেজ বাইক, যত কমই হোক 75 75 মাইলেজ দেবে, 75 মাইলেজ দেবে।
এটা তো মাইলেজ বাইক, 75 মাইলেজ দেবে। এটা তো BS6।
BS6 তো 2 বছর বয়স, 7000 কিলোমিটার রান করেছে।
Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড স্পোর্টস বাইক ও মাইলেজ বাইকের কালেকশন। এর জন্যে আজকে আমি চলে এসেছি SM অটোতে। এই ধরনের আরও বাইকের কালেকশন দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ব্লগটা শুরু করা যাক।
হাওড়া, ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া যেখান থেকে আসবে কালনাতে নামবে। কালনা থেকে নিয়ে যে কোনো টোটো অটোওয়ালাকে বলবে যে আমি মা অটোমোবাইলস বা SM auto কাছে যাবো, দুটো একসাথে আছে, যেখানে নতুন পুরনো বাইক একসাথে বিক্রয় হয়। MT 50 মাত্র 3 মাস বয়স, মাত্র 3 মাস বয়স।
মাত্র 3 মাস এর মধ্যে রয়েছে, কালকে একের মধ্যে,
কালনা এ আরটিও, শুধু কালনা কেন, এখনো কারোর নামেই হয়নি গাড়িটা, না কারোর নামে নেই, যে নেবে তার নামে ফার্স্ট ওনার ফার্স্ট ভাবে হবে, সেই ফার্স্ট।
এখন কারোর নামই সেই ফার্স্ট ওনার হবে।
ক্যাশ বললে ক্যাশ, ফাইন্যান্স বললে ফাইন্যান্স, যে আরটিও বলবে সে আরটিওতে গাড়ি ঢুকিয়ে দেবো।
এটা চলেছে কত কিলোমিটার?
এটা চলেছে মাত্র 2200 কিলোমিটার, 2200 কিলোমিটার চলেছে, 1,75,000 টাকা।
2200 কিলোমিটার চলেছে। নাম ট্রান্সফার সহ
নাম ট্রান্সফার কি ফার্স্ট ওনার হবে, নতুন গাড়ির মতন,
এর দাম 1,75,000।
1,75,000, এটা ফাইন্যান্স হয়ে যাবে
এটা তো ফাইন্যান্স হয়ে যাবে, মোটামুটি 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
একদম। 50 কেন 30,000 টাকা নিয়ে আসলে ফাইন্যান্স হয়ে যাবে।
FZ
FZS BS6-এর গাড়ি, BS6-এর গাড়ি, 23-এর গাড়ি, হ্যাঁ, double disc single channel ABS, Bluetooth model.
BS6-এর গাড়ি, 23-এর গাড়ি, এর দাম কি রয়েছে?
এর দাম রয়েছে অল কমপ্লিট 96,000 টাকা।
অল কমপ্লিট 96,000 টাকা।
হ্যাঁ, নাম ট্রান্সফার সমেত প্লাস ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স পাবে 1 বছর,
এটা তো মোটামুটি 30-35 ডাউন পেমেন্ট।
30-35-এ ফাইন্যান্স হয়ে যাবে। যে কোনো আরটিওতে বলবে সেখানে নাম ট্রান্সফার করে দেবো। একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ পেপার। এ একটা আছে FZS, হ্যাঁ, BS6-এর গাড়ি, BS6-এর গাড়ি, এটার দাম পড়বে 90,000 টাকা, 90,000 টাকা।
FZS, এটা BS6-এর গাড়ি, এটার দাম 90,000,
এটাও ফাইন্যান্স হয়ে যাবে, যে কারো নেবে ফার্স্ট ওনার হিসাবে, এখনো কারোর নামেই হয়নি, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ পেপার। ডিউক দাম পড়ে যাবে 95,000 টাকা, 95,000 টাকা।
এটা 95,000 টাকা।
এটা না, এটা ফাইন্যান্স হবে না।
এটা ফাইন্যান্স হবে না,
2017 গাড়ি, কালনা এআরটিওর গাড়ি, এও নাম ট্রান্সফার নিয়ে
এটা নাম ট্রান্সফার নিয়ে, এর কাগজপত্র সব ওকে আছে,
একদম ওকে। TVS Radeon, এটাও যে নেবে ডাইরেক্ট ফার্স্ট ওনার নামে হবে, ফার্স্ট তার নামে হয়ে যাবে।
তার নামই হয়ে যাবে। এটার দাম কি রয়েছে?
এটার দাম পড়ে যাবে 75, 75,000 টাকা।
এটা 75,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, এটাও ফাইন্যান্স হয়ে যাবে।
পুরো নাম ট্রান্সফার নিয়ে ফুল কমপ্লিট।
হ্যাঁ, ফাইন্যান্সে সব কিছু নিয়ে Full complete.
এরপর তো অন টেবিল ডিসকাউন্ট আছে।
অবশ্যই অবশ্যই, যে চ্যানেল দেখে আসবে সবসময় জন্য তার জন্য ডিসকাউন্ট থাকবেই।
ফিনিক্স,
টিভিএস ফোনেক্স কালনা 2017 সালের গাড়ি, কালনা আরটিওর গাড়ি আছে, এটার দাম পড়বে 34,000 টাকা, 34,000 টাকা।
এর দাম 34,000 টাকা।
ইয়ামাহা ফ্যাসিনো 2019-এর গাড়ি, কালনা আরটিওর গাড়ি, হ্যাঁ BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি।
এটা BS4,
এই গাড়িটা মার্কেটে খুব ডিমান্ড আছে এখন, মাইলেজও ভালো, এটাও মন করলে ফাইন্যান্স হয়ে যাবে, 15,000 টাকায় হয়ে যাবে।
এটা মাইলেজও ভালো, এটাও ভাই
অল কমপ্লিট, নাম ট্রান্সফার সমেত ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দিয়ে, তেল হেলমেট দিয়ে মাত্র 45,000 টাকা নেবো, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। আর সিটি,
টিভিএস স্টার সিটি 2022-এর গাড়ি, মাইলেজ বাইক, যত কমই হোক 75 75 মাইলেজ দেবে, 75 মাইলেজ দেবে।
এটা তো মাইলেজ বাইক, 75 মাইলেজ দেবে। আর এটা তো BS6,
BS6, 2 বছর বয়স, 7,000 কিলোমিটার রান করেছে, 7,000 কিলোমিটার রান করেছে।
2 বছর বয়স, 7,000 কিলোমিটার চলেছে। এটার দাম
তার দাম পড়বে 62,000 টাকা, অল কমপ্লিট, অল কমপ্লিট।
65,000 টাকা, অল কমপ্লিট, নাম ট্রান্সফার নিয়ে
হ্যাঁ, এটা হুগলি আরটিওর গাড়ি, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000। এটার নাম ট্রান্সফার নিয়ে, নাম ট্রান্সফার ছাড়।
না, এটা নাম ট্রান্সফার নেই, এটা নাম ট্রান্সফার ছাড়। ইগনাইটারের দাম আছে কালনা এআরটিওর গাড়ি, এটার দাম পড়ে যাবে 38,000 টাকা, 38,000 টাকা।
এটার দাম 38,000 টাকা।
তেল আর হেলমেট থাকবে, তেল আর হেলমেট, নাম ট্রান্সফার নিজের দায়িত্ব, আমার খরচা যে নেবে তার।
তেল আর হেলমেট থাকবে। যেটা
যেটার আছে 1 বছর বয়স, 1 বছর বয়স।
1 বছর বয়স,
ফাইন্যান্স বললে ফাইন্যান্স, ক্যাশ বললে ক্যাশ। 75,000 টাকায় all complete, first party insurance plus নাম transfer, All complete.
all complete. এটা মোটামুটি 15-20 হাজার ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই 15-20 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। ইয়ামাহা ফ্যাসিনো টপ মডেল, একদম টপ মডেল, 23-এর মডেল, এলইডি হেডলাইট, হ্যাঁ একদম টপ মডেলের ফ্যাসিনো।
এলইডি হেডলাইট যেটা রয়েছে, এটার দাম কি রয়েছে?
এটার দাম পড়বে 76,000 টাকা, অল কমপ্লিট, ফাইন্যান্স করলে অল কমপ্লিট, নাম ট্রান্সফার নিয়ে plus first party insurance.
76,000 টাকা, অল কমপ্লিট, নাম ট্রান্সফার নিয়ে।
Fascino 2020-র model, হ্যাঁ লাল কালারের গাড়ি, একদম টিপটপ গাড়ি, পেপারও আপডেট, গাড়িও আপডেট।
2020 model,
এটার দাম পড়ে যাবে 70,000 টাকা।
এর দাম কি রয়েছে? 70,000 টাকা।
হ্যাঁ, ফাইন্যান্স বললে ফাইন্যান্স হয়ে যাবে, ক্যাশ বললে ক্যাশ হয়ে যাবে, all complete.
এটা পুরো all complete,
Finance করলে কাস্টমারের একটা সুবিধা কি, সবসময়ের জন্য নাম ট্রান্সফারটা free plus first party insurance একটা পাবে।
নাম ট্রান্সফারটা ফ্রি, সঙ্গে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স পেয়ে যাবে।
হ্যাঁ, যদি কোনো দুর্ঘটনা কিছু হয় ইন্স্যুরেন্স ক্লেম পাবে সঙ্গে সঙ্গের জন্য।
ম্যাস্ট্রো
হিরো ম্যাস্ট্রো আছে 38,000 টাকা, 2017-র গাড়ি, 38,000 টাকা।
দাম
Apache RTR old model, old model, এটার দাম পড়ে যাবে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
Apache RTR old model, এর দাম মাত্র 32,000 টাকা। এটা BS3 model.
BS3 model, কিন্তু গাড়ির লুক খুব সুন্দর আছে।
পালসার
পালসার আছে বর্ধমান আরটিওর গাড়ি, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, বর্ধমান আরটিওর গাড়ি,
মাত্র 35,000 টাকা। এটা বর্ধমান আরটিও, এটা BS3 model.
BS3 model. Avenger আছে BS3-র মডেল, হ্যাঁ BS3 model, এটা দাম পড়বে 48,000 টাকা, 48,000 টাকা।
এটা BS3 model, এটা 48,000 টাকা। এগুলো তো নাম ট্রান্সফার হবে।
অবশ্যই নাম ট্রান্সফার হবে, সব গাড়ি নাম ট্রান্সফার হবে।
রয়্যাল এনফিল্ড,
রয়্যাল এনফিল্ড বর্ধমান এআরটিওর গাড়ি আছে, এআরটিওর গাড়ি একদম ফ্রেশ পেপার, ফ্রেশ গাড়ি।
বর্ধমান মডেল,
হ্যাঁ, তার দাম পড়বে মাত্র 85,000 টাকা।
একদম 85,000।
হ্যাঁ, তেলও পাবে প্লাস হেলমেটও পাবে অবশ্যই।
তো অন টেবিল ডিসকাউন্ট তো আছে।
FZS Kalna এআরটিওর গাড়ি
এর দাম কি রয়েছে?
48,000 টাকা।
এটা কত সালের গাড়ি?
এটা 17-র গাড়ি।
17 গাড়ি। এটা ফাইন্যান্স হবে না।
না, এটা ফাইন্যান্স হবে না, একমাত্র ফাইন্যান্স হবে 2019 থেকে 2025 অবধি, 2025 অবধি।
2019 থেকে 2025 অব্দি ফাইন্যান্স।
হ্যাঁ, সিবিজেড এক্সট্রিম আছে 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ, কালনা এআরটিওর গাড়ি।
কাল আরটিওর গাড়ি
হ্যাঁ, সর্বশেষে পালসার আছে ব্ল্যাক কালারের ওল্ড মডেল, দাম পড়বে মাত্র 25,000 টাকায় পালসার, মাত্র 25,000 টাকায় পালসার, ওবি শোরুম কন্ডিশনের গাড়ি, একদম কাগজপত্র ওকে, গাড়ির কালার ওকে, টায়ার টিউব ওকে, সব কিছু ওকে, সেলফ মারবে নিয়ে চলে যাবে।
মাত্র 25,000 টাকায় পালসার। এর কাগজপত্র ওকে আছে তো? আর এটা তো যে কোনো আরটিও নামটা।
যে কোনো আরটিওতে নাম ট্রান্সফার হবে, যেখানে বলবে সেখানে নাম ট্রান্সফার করে দেবো।